মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং এর পর পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে ছাত্রছাত্রীরা। মাধ্যমিকের মতো পরীক্ষার্থীর কাছ থেকে মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া গেলে বাতিল হবে পরীক্ষা। মার্চের 3 তারিখ থেকে বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর ঘোষণা করে নিরাপত্তায় কড়াকড়ির কথা জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষা শুরু হবে সকাল 10টায়, তবে চেকিং এর কারণে পরীক্ষার্থীদের 1 ঘন্টা আগে সকাল 9টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 18ই মার্চ। মাধ্যমিকের মতোই পরীক্ষার্থীদের সামনে খোলা হবে প্রশ্নপত্র। এবারের উত্তরপত্রের সঙ্গেই থাকবে প্রশ্নপত্র, যাতে বাইরে না ছড়িয়ে পড়ে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এবছর 5 লাখেরও বেশি পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক দিচ্ছেন। গতবারের থেকে এবারে পরীক্ষার্থী কমেছে 2 লাখ। ছাত্রদের তুলনায় ছাত্রের সংখ্যা বেড়েছে প্রায় 50,000।
24-25 শিক্ষাবর্ষ থেকে আমরা সেমিস্টার সিস্টেম চালু করেছি রাজ্য শিক্ষানীতি 2023 অনুযায়ী এবং রাজ্য সরকারের পূর্ণ সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অনুপ্রেরণায় আমরা কিন্তু সেমিস্টার সিস্টেম শুরু করেছি এবং ভারতবর্ষে প্রথম স্কুল বোর্ড হিসেবে আমরা স্কুল এডুকেশনে কিন্তু সেমিস্টার সিস্টেম আমরা অলরেডি চালু করেছি।